এই মামনি জি আঙ্কেল কিছু বলবেন মামনি সকাল থেকে না একটা সিঙ্গারা সমস্যা অবিক্তি করতে পারিনি তুমি আমার কাছ থেকে একটা কিনো না সিঙ্গারা না না আঙ্কেল আজকে তো আমার জন্মদিন আজকে আমি সিঙ্গারা সমস্যা কিছুই নিব না আজকে আমি বড় দেখে একটা কেক নিব মামনি তুমি আমার কাছ থেকে একটা সিঙ্গারা কিনো আঙ্কেল আমি বললাম তো আজকে আমার জন্মদিন আর আমি আমার সব বন্ধুদের দাওয়াত দিছি আজ তো আমি বড় দেখে একটা কেক কিনব কোনো সিঙ্গারা সমস্যা নিব না জন্মদিন আমার একটা কেক দেন ও আজকে তোমার জন্মদিন আচ্ছা ঠিক আছে কোন কেকটা দিব তোমাকে বলো আঙ্কেল আমার ওই লাল সাদা কেকটা দেন আচ্ছা ঠিক আছে দিচ্ছি তুমি একটু দাঁড়াও এই যে নাও তোমার কেক হ্যাপি বার্থডে মামুনি থ্যাংক ইউ আঙ্কেল আল্লাহ আজকে থেকে একটাও সিংহার সমস্যা বিক্রি করতে পারিনি আর সিংহার সমস্যা যদি বিক্রি করতে না পারি তাহলে মহাজনের টাকা দেবো কি করে আর টাকায় যদি না দিতে পারি তাহলে তো মহাজন অনেক পোকা বকবে আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও ভাই আমার একটা সমস্যা দাও কি সমস্যা লাগবো আচ্ছা দিতেছি ভাই ও নাও তোমার টাকা আরে লোকটা এত ক্ষুদার্ত যে কিনা মানুষের ফালায় দাও খাবার খাইতেছে আর আমি কিনা কি নাই না জন্মদিন পালন করতেছি যাই কেকটা ফেরত দিয়ে এসে ওই আঙ্কেলটাকে সাহায্য করি কি ব্যাপার তুমি আবার আসলে যে কিছু বলবা আঙ্কেল এই কেকটা রেখে আমার টাকাগুলো ফেরাইয়া দেন কেন মামনি তোমার আজকে জন্মদিন তুমি কেক নিবে না না আঙ্কেল আমার বন্ধুরা বলছে কেক খাবে না অন্য কিছু খাবে আচ্ছা ঠিক আছে এই নাও তোমার টাকা থ্যাংক ইউ আঙ্কেল আঙ্কেল আমার সব সিঙ্গারা সমোসা দিয়া দেন কেন মামনি তোমার নাইসকে জন্মদিন তুমি না কেক কিনবা না আঙ্কেল আজকে আমি সব বন্ধুদের সিঙ্গারা আর সমোসা খাওয়াবো সত্যি বলতেছো তুমি আমার সবগুলো সমোসা কিনে নিয়ে দিবা আচ্ছা দিতেছি মামুনি এই লও সাহায্য করাটা আপনাদের কাছে কেমন লাগলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ